তো অনেকে আহত হচ্ছে, আর এই যে গ্রেনেড হামলা এরপরে আর কি পানি টানি ইয়ে করতেছে, এটা আমরা আশাবাদী না। আজকে মানে আজকে বাবু নিয়ে এই রাজপথে আসতে বাধ্য হয়েছি, আমাদের পেটের দায়, একমাত্র পেটের দায়ে। ধরেন মুখে লজ্জা রেখে
যে একটা রিক্সা চালক, একটা দিনমজুর যারা আছে, তারা যখন ক্ষুধার্ত থাকে তখন তারা অটোমেটিক বলে যে দশ টাকার ভাড়া দিয়ে যখন তারা আর পোষায় না, তখন তারা অটোমেটিক বলে যে ভাই এখন আমাকে পাঁচ
প্রজ্ঞাপন না নিয়ে মাঠ থেকে নামবো না। এই দেখেন সাদা কাপড় পরে এসেছি, প্রয়োজনে লাশ হয়ে যাব।
আমাদের দাবি একটা, আজকের মধ্যে জারি করতেই হবে।
বৈষম্য মুক্ত সরকার আমলে যে এরকম বৈষম্য করবে এবং আমাদেরকে অপমান করবে আমরা কল্পনা করি নাই।
সরকার আমাদের পে স্কেল নিয়ে তালবাহানা শুরু করেছে।
নির্বাচনের আগেই আমাদের প্রজ্ঞাপন জারি করে, নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি করে সারা বাংলাদেশে।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। এখন দেখবেন ভিডিওর অংশ বিশেষ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
টাকা বাড়ায় দিতে হবে, পনেরো টাকা। তো তখন তারা দুই একদিন চাওয়ার পরেই তখন আমরা জনগণ, সাধারণ জনগণ, আমিও দিয়ে দেই। দুই দিন তিন চাওয়ার পরে পনেরো টাকা আমি দিয়ে দেই। কিন্তু আমরা ভাই পাঁচ বিগত সাত বছর থেকে, বিগত ফ্যাসিস্ট আমল থেকে আমরা এই আন্দোলনটা করে আসছি। পে স্কেল আসলে একটা বাংলাদেশের স্বাভাবিক প্রক্রিয়া। আমাদের লাস্ট পে স্কেল হয়েছে দুই হাজার পনেরো সালে এবং সর্বমোট দুই হাজার উনিশশো একাত্তর সালের পর থেকে আটটা পে স্কেল হয়েছে। অর্থাৎ স্বাধীনতার পঞ্চাশ বছরের মধ্যে আমরা আটটা পে স্কেল পাইছি। তার মানে স্বাভাবিকভাবে পাঁচ বছর পর পর পে স্কেল দেওয়া হয়। তো লাস্ট পে স্কেল হয়ে গেছে দুই হাজার পনেরো সালে, এখন আজকে দুই হাজার পঁচিশ সাল, দশ বছর হয়ে গেছে। তো আসলে আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে একটা কর্মচারী, আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে একটা কর্মচারী, ছয় সদস্য পরিবার, আমরা কিভাবে চলতে পারি? তো এই জন্য আমরা যে আজকে রাস্তায় নেমে আসছি, এখানে আমরা আসছি যে গ্যাজেট প্রকাশের জন্য জোরালো দাবি নিয়ে। এটা আসলে আমাদের রাষ্ট্রের জন্য লজ্জাকর এবং আমরা নিজেরাও খুব লজ্জিত যে আমরা রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অংশ, আমরা রাষ্ট্রের সার্বিক দিক দিয়ে আমরা কাজকর্ম করে থাকি, উন্নয়ন সবকিছুর অংশীদার আমরা। তো আমাদের পেটে ক্ষুধা রেখে আসলে কাজ করা সম্ভব না। তো আমাদের পেটে ভাই ক্ষুধা, তো ক্ষুধাটা কিরকম আপনারা যদি বলেন যে একটা রিক্সা চালক, একটা দিনমজুর যারা আছে, তারা যখন ক্ষুধার্ত থাকে তখন তারা অটোমেটিক বলে যে দশ টাকার ভাড়া দিয়ে যখন তারা আর পোষায় না, তখন তারা অটোমেটিক বলে যে ভাই এখন আমাকে পাঁচ টাকা বাড়ায় দিতে হবে, পনেরো টাকা। তো তখন তারা দুই একদিন চাওয়ার পরেই তখন আমরা জনগণ, সাধারণ জনগণ, আমিও দিয়ে দেই। দুই দিন তিন চাওয়ার পরে পনেরো টাকা আমি দিয়ে দেই। কিন্তু আমরা ভাই পাঁচ বিগত সাত বছর থেকে, বিগত ফ্যাসিস্ট আমল থেকে আমরা এই আন্দোলনটা করে আসছি যে আমরা চলতে পারছি না, আমরা ছয় সদস্য পরিবার, আমরা চলতে পারতেছি না। কিন্তু সরকার আমাদের কথায় জি হ্যাঁ অনেকবার স্মারকলিপি জমা দেওয়া হয়েছে এই সরকারের আমলে। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা ডিসি।
খিদা রেখে তো মুখে লজ্জা রেখে লাভ নাই। আমি মাস শেষ মানে মাসের শুরুতে আমাদের ধরেন যে বেতনটা পাই সেটা দিয়ে আমাদের মাসের শুরুতেই শেষ হয়ে যায়, হয়ই না, আগে আমরা ধার কর্জ করে চলতে হয়। তো বাবুর দুধ কেনার জন্য মাঝে মধ্যে ধরেন বাড়ি থেকে টাকা আনা লাগে। হ্যাঁ, তো আমরা আজকে বাবু নিয়ে আসছি, আমরা ইয়া করে ইতিহাসের সাথে সাক্ষী, ইতিহাস করতে চাই, ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে চাই। আমি আজকে আমি আট মাসের বাচ্চা নিয়ে মানে ঘর থেকে বের হয়েছি একমাত্র পেটের দায়। তো আমরা দ্রুত গ্যাজেট চাই, আমাদের আমরা নুন ভাত খায় যাতে বাঁচতে পারি।
এভাবে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং এই জল কামান মারা হচ্ছে, এভাবে আসলে কতটুকু আপনারা সেফ মনে করেন এই বাবু নিয়ে?
আমরা তো অবশ্যই সেভ না, এভাবে তো আমরা অবশ্যই সেভ না। আমরা জীবন মরণ ত্যাগ করে আসি, আমরা প্রয়োজনে রাজপথে শহীদ হবো, তারপর আমরা গ্যাজেট প্রকাশ হওয়ার আগ পর্যন্ত মানে ঘরে ফিরে যাবো না ইনশাল্লাহ। আমরা অঙ্গীকারবদ্ধ, আমি সেটা প্রতিজ্ঞা করে আসছি। আজকে বাচ্চা নিয়ে আসছি, আট মাসের বাচ্চা নিয়ে, বুঝতেই তো পারতেছে। আসছি হচ্ছে রামপুরা থেকে। ইনশাল্লাহ আমাদের তো সেটা উপদেষ্টা মহোদয়ের কাছে আশাবাদী আমরা, ইনশাল্লাহ পাশ হবে। আমরা সেই আশা নিয়ে আজকে ঘর থেকে বের হয়েছি, রাজপথে আসছি। তো অনেকে আহত হচ্ছে, আর এই যে গ্রেনেড হামলা, এরপরে আরো কি পানিটা নিয়ে করতেছে, এটা আমরা আশাবাদী না। আমরা দ্রুত গ্যাজেট চাই, আমরা হতাহত বা আহত এরকম যাতে না হয়, আমরা এই আশাটা করতেছি। আমরা এখন শব্দ হয়, সাউন্ড গ্রেনেড হয়, তখন তো একটু বাচ্চা নিয়ে সাইড হইতে হয় বাচ্চা সেফটির জন্য, কিন্তু এটা আমরা আশা করি না।
সাউন্ড গ্রেনেড, টিয়ার shell মারলে?
আমরা এই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এটা আমরা আশা করি না, আমরাও চাই ওরাও আমাদের পাশে থাকুক।
কমিশনের দাবিতে যারা আন্দোলনে এসেছেন সরকারি কর্মচারী, তাদেরও সন্দেহ যেমন একটা দলকে, এই ইনকিলাব মঞ্চ, নাসিরউদ্দিন পাটোয়ারি, ছাত্র শিবির, জামায়াতে ইসলামীরও সন্দেহ হাদিকে হত্যা করিয়েছে বিএনপি। তারা হয়তো এমন একটা তদন্ত প্রতিবেদনের জন্যই অপেক্ষা করছে। এখন এই লাগাতার আন্দোলন যদি মির্জা আব্বাসের বিরুদ্ধে তদন্তের আন্দোলনে পরিণত হয়, এই লাগাতার আন্দোলনে যদি জামায়াতে ইসলামী ছাত্র শিবির তাদের জনশক্তি সরবরাহ করে, তখন পরিস্থিতি কোন দিকে যাবে? মানে রাজপথের এই আন্দোলন কোন দলের বিরুদ্ধে, নাকি রাজপথের এই আন্দোলন এমন অস্থিতিশীলতা তৈরিতে যাতে শেষ পর্যন্ত ইউনূস সরকারের সরকারে থাকাটা আরো লম্বা হয়? বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে নাটক চরমভাবে জমে উঠেছে। নির্বাচনের যখন আর মাত্র চার পাঁচ দিন বাকি, তখন যমুনার মতো স্পর্শকাতর স্থাপনার সামনে এমন নাটক ঘোরতর রণক্ষেত্রে পরিণত হয়েছে যমুনার সামনের জায়গা। সরকারের পে স্কেল কমিশন বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা নাকি নেমে এসেছেন। বেশিরভাগ সংবাদ মাধ্যমই এদেরকে আন্দোলনকারী বলে অভিহিত করছেন, মানে এদের কোনো রাজনৈতিক দল মতের পরিচয় পাওয়া যাচ্ছে না। হাজারে হাজারে এরা নেমে এসে পুলিশের সামনে, আইন শৃঙ্খলা বাহিনীর সামনে এমন প্রতিরোধ গড়ে তুলেছেন। আহ নিশ্চয়ই অনেকেই আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে, ছবি ভিডিও দেখেছেন, জল কামান দিয়ে, টিয়ার গ্যাস দিয়ে, লাঠি চার্জ করে কিছুতেই তাদেরকে ঠেকানো যাচ্ছে না। মানে এই পরিস্থিতি যে যমুনার সামনে নির্বাচনের চার পাঁচ দিন বাকি থাকতে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী পরিস্থিতি রক্ষাকারী বাহিনী পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখতে সারা দেশে সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে, বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ থাকে না যে এই নাটক একরকমের সাজানো হয়েছে নির্বাচনের আগে পরিস্থিতিটাকে বেশ গরম করে তুলতে। এখন এই পরিস্থিতি গরম করে তোলার উদ্দেশ্য কি সে নিয়ে নানা রকম ভাবে বিশ্লেষণ করে তোলা যেতেই পারে। একরকমের দিন রাতের নাটকের ব্যবস্থা করা হয়েছে। দিনের বেলায় বেরিয়ে এসেছে পে কমিশন বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা রাত থেকে, গতকাল সন্ধ্যা থেকে যমুনার সামনে অবস্থান নিয়েছেন ওসমান হাদির পরিবারের সদস্য, মানে পরিবারের ভাই বোনকে তো দু কোটি টাকার ফ্ল্যাট দেওয়া হয়েছে, ভাইকে দেওয়া হয়েছে যুক্তরাজ্যের দূতাবাসের চাকরি। পরিবারের সদস্য বলতে ওসমান হাদির স্ত্রী এবং তার ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা এসে যমুনার সামনে অবস্থান নিয়েছেন। তারা আবার বলেছেন তাদের এই লাগাতার অবরোধ ছেড়ে তারা কিছুতেই যাবেন না যতক্ষণ পর্যন্ত না ডক্টর ইউনূস বেরিয়ে এসে বলবেন যে জাতিসংঘ ওসমান হাদির হত্যাকাণ্ডের তদন্ত করবে। মানে ওসমান হাদির সহকর্মী, ওসমান হাদির স্ত্রী একদমই বিশ্বাস করেন নাই। সরকার ওই যে একটা চার্জশিট দেওয়ার চেষ্টা করেছিল যে আওয়ামী লীগের এক কোনো ওয়ার্ড কাউন্সিলর তিনি অর্থ দিয়ে ছাত্রলীগের কোনো এক সাবেক কর্মীকে দিয়ে এই গুলি করিয়েছেন, এটার যে একটা গল্প তারা সাজিয়েছিল এবং সেই হত্যাকারীকে ভারত ষড়যন্ত্র করে ভারতে নিয়ে চলে গেছে, এতে তারা কনভিন্স না। তারা একেবারেই বারবারই তারা সভা সমাবেশেও বলেছে এই সরকার জানে কারা হত্যা করিয়েছে, কাজেই এই সরকারকে একটা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে একটা বিশ্বাসযোগ্য গল্প সাজিয়ে দিতে হবে বা একটা বিশ্বাসযোগ্য হত্যাকাণ্ডের ঘটনার তদন্ত রিপোর্ট দিতে হবে। তো এই হচ্ছে পরিস্থিতি। একদিকে হাদির ইনকিলাব মঞ্চ যমুনার সামনে, একদিকে সাধারণ কর্মচারীরা যমুনার সামনে। এর মতলবটা কি?
দর্শক, গত রাতভর যমুনার সামনে, যমুনার পাশে, যমুনার চতুর্দিকে কি হয়েছে, কি হচ্ছিল, কি হতে চলেছে, ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার চেয়ে নতুন করে যমুনার সামনে জড়ো হয়েছেন আমরা দেখেছি ইনকিলাব মঞ্চের কর্মীরা, তাদের সমর্থনে অনেকেই গিয়েছে। সেখান থেকে পুলিশের সঙ্গে নানা বাদানুবাদের ঘটনা আমরা দেখেছি এবং পুলিশকে এরকম হুমকিও দেয়া হয়েছে যে আমাদের গায়ে যদি ফুলের টোকাও দেয়া হয় তাহলে আগামী কালকের মধ্যে ঢাকা শহরে পঞ্চাশ লক্ষ লোক নেমে পড়বে। কিছু কি
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।